মালিকদেরকে তোমরা হত্যা করে দোহিদের জাগরণ বন্ধ করে দিতে পারবে না আর বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটি পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো থেকে আমাদের সন্তানেরা একত্ববাদ এবং চেতনা নিয়ে রাজপথে নেমে আসছে বা জোয়ার স্তব্ধের ছাত্র আর এগুলো রিজার্ভ ফোর্স এর সর্বশেষ ইনশাল্লাহ বিপ্লবের জন্য তৈরি হও আলেম সমাজ প্রস্তুতি গ্রহণ করেন জাতিকে নেতৃত্ব দিতে হবে ইনশাল্লাহ এদেশ থেকে কোরআন বিরোধী ইসলাম বিরোধী প্রতিটি অপশক্তির শেখর শব্দ উপরে ফেলতে হবে ওদের গাত্র দাহ শুরু হয়ে গিয়েছে অন্তর্জালা শুরু হয়েছে বাংলাদেশকে যারা বন্দি করে রাখতে চেয়েছিল বাংলাদেশকে যারা কররাজ্য পরিণত করতে চেয়েছিল রাজ্যে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করে যারা অঙ্গরাজ্যের মতো করে বাংলাদেশকে পরিচালনা করতে চেয়েছিল তাদের সেবাদাসী উৎখাত হওয়াতে মাথা খারাপ হয়ে গেছে আমরা বলছি ইস্কনের নামক সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে প্রায় দশ বছর ধরে ওলামায় বলছেন তখন আপনারা আমাদের কথাকে অনেকে গুরুত্ব দেন নাই অনেকে সুশীল শেনেছেন জি নিয়ে হুজুরদের মাতামাতি করার দরকার কি আমরা যখন বলেছিলাম আমাদের সেই কথা যদি কর্ণপাত করতেন আজ বাংলাদেশের চট্টগ্রামের আদালত প্রাঙ্গণ সরকারি একজন প্রসিকিউশ প্রসিকিউটর একজন সহকারী প্রসিকিউটর একজন প্রসিকিউশনের কর্মকর্তা এদেশের একজন তরুণ সম্ভাবনাময় আইনজীবিকা নির্মাহভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না এই ইসকর নামক সন্ত্রাসীর দেশবিরোধী শক্তিকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে কত নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশ আমরা দেখি নাই আল্লাহর সর্বভৌমত্বে বিশ্বাসী হওয়ার কারণে এদেশের রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে শুধুমাত্র শাসনতন্ত্র ইসলামী শাসনতন্ত্র বলবার কারণে রাজনৈতিক নিবন্ধন পায় নাই এই সব দৃশ্য দেখে দেখে বাংলার মানুষ আজ তাদের হৃদয়ের মধ্যে জ্বলন্ত বারুদ পিত্ৰের আগুন জ্বলছে ইসনকে অনতি বিলম্বে নিষিদ্ধ করে তাদের সকল জঙ্গিবাদী কার্যকলাপ নিষিদ্ধ করতে হবে যদি সেটা না করেন এদেশের জনতা নিজেরাই নিজেদের হাতে দায়িত্ব তুলে নিতে হবে ইনশাল্লাহ আমরা সকল সংখ্যালঘুদের যান মাল ইজ্জত এবং ধর্মীয় স্বাধীনতার নিরাপত্তা দেওয়ার গ্যারান্টি দিচ্ছি এদেশের আল আমরা বেঁচে থাকতে এদেশের ইসলাম প্রিয় ইমাম সাহেবান বেঁচে থাকতে এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা থাকতে এবং আলহামদুলিল্লাহ আমাদের রাষ্ট্র এবং প্রশাসন সকলে মিলে সকল সংখ্যালঘুদের জানমাল শুধু নয় তাদের ধর্মীয় স্বাধীনতা তাদের উপাসারণয়গুলোর নিরাপত্তা আমরা নিশ্চিত করব দায়িত্ব নিচ্ছি ইনশাল্লাহ কিন্তু সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে বাংলাদেশে তহিদের আলো নিভিয়ে দেওয়ার কোন চক্রান্ত হলে করা হবে না আমরা স্পষ্ট ভাষায় দাবি তুলতে চাই বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের সঙ্গে বৈষম্যের আচরণ করা যাবে না বৈষম্যের আচরণ মানে হল তারা যা পায় তাই দিতে হবে দশ টাকা পালে দশ টাকা দিবেন পাঁচ টাকাও দিবেন না আবার বিশ টাকাও দিবেন না আমরা দেখেছি বাংলাদেশে তাদেরকে এবং বিশেষ করে সুপরিকল্পিতভাবে পার্শ্ববর্তী রাষ্ট্রের অনুগতদেরকে নানাভাবে প্রশাসনিকভাবে রাষ্ট্রীয়ভাবে আশ্রয় প্রশ্রয় দিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তাদেরকে বসিয়ে দেশটাকে অকার্যকর করার পায় তারা চালিয়েছে তারা আর সেই অভিশাপ এখন বাংলাদেশকে কুরে কুরে খাচ্ছে দুই দিন পর পর বাংলাদেশের বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার পায় তারা চলছে তহিনি জনতাকে আমি বলবো যে কোনো উপায়ে বিপ্লবের পক্ষে রাজপথে নিজেদের অবস্থান ধরে রাখবেন ইনশাল্লাহ মোহতারাম হাজির বলছিলাম এক আল্লাহর প্রতি আনুগত্য এবং আল্লাহর প্রতি আন্তরিকতা থাকতে হবে আল্লাহর নবীর প্রতি আন্তরিকতা থাকতে হবে মুসলমানদের যারা শাসক গোষ্ঠী তাদের কল্যাণকামিতা কামিতা করতে হবে জনগণের কল্যাণকামিতা কামিতা করতে হবে আমরা বিগত শাসক গোষ্ঠীর কল্যাণে যেটা মনে হয়েছে তাদের কল্যাণ হবে সেই কথা বলতে আমরা দ্বিধা করি নাই এমনকি ফেরাউন লেডি ফেরাউনের মুখের উপরে আমরা সেই কথা বলে দিয়েছি যেই কথায় তার কল্যাণ ছিল আজকে ডক্টর ইউনুস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকারকেও আমরা চোখে আঙ্গুল দিয়ে সেই সকল দৃশ্যগুলো দেখিয়ে দিতে চাই যেই সকল কাজগুলো করলে তাদের কল্যাণ হবে সেই কল্যাণ কামিতার পথে যেন তারা পরিচালিত হয় আল্লাহ রসুলের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হয়ে সেই দিক নির্দেশনা আমরা তাদেরকে দিতে চাই সর্বপ্রথম ওই মহানব্বামিনের দরবারে সুক্রিয়া আদায় করছি যিনি আজকে আপনাদের এই কুষ্টিয়া জেলা শহরের প্রাণ কেন্দ্রে জেলা ওলামা পরিষদের এই ইসলামী মহাসম্মেলন বাস্তবায়ন করা তৌফিক দান করেছেন দীর্ঘ এক অন্ধকার এবং জাহিলি যুগের অবসানের পর আমাদেরকে স্বাধীনভাবে সম্মিলিত হয়ে আল্লাহর দিনের কথা বলবার আলোচনা করবার একটা অনুকূল পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন সেই রব্বে করিম যার ক্ষমতার কাছে যার শক্তির সামনে দুনিয়ার সকল শক্তি অতি তুচ্ছ এবং নগণ্য আল্লাপাকর্বরালীন কোরআন বিরোধী অপশক্তিকে ইসলাম বিরোধী অপশক্তি যাদের পেশিশক্তির কাছে যাদের স্বৈরাচারী মনোভাবের কারণে দীর্ঘ বছরের পর বছর ধরে এখানে কলামায় কেরামের সম্মেলন হতে পারেনি কোরআনের মাহফিল হতে পারেনি আল্লাহ রব্বুল আলমিন ওই থেকে বাংলাদেশের মাটি থেকে শিকর শুদ্ধ উপরে ফেলুন আর যদি তাদের কপালে হেদায়ত থেকে থাকে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে হেদায়ত দান করুক তারা আবার শুদ্ধ মানুষ হয়ে ফিরে আসুক ইসলাম বিদ্বেষের ইসলামের যে বিদ্বেষ সেই বিদ্বেষের যে বিষ তাদের অন্তরের মধ্যে গেড়ে বসেছে পাক সেটাকে সংশোধন হওয়ার তাদের সৌভাগ্য থাকলে আল্লাহ তাদেরকে সংশোধন করে দিন কথাগুলো এই জন্য বলতেছি যেটা আমাদের জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই ধরনের মর্মবেদনার পরিবেশ তৈরি হয়েছিল তার মধ্যে অন্যতম একটা হলো আপনাদের এই কুষ্টিয়ার প্রাণকেন্দ্র কিছু কিছু মানুষ নিজেদেরকে ফেরাউনের অনুসারী হিসাবে প্রতিষ্ঠিত করেছিল তার মধ্যে এক দুইটা ছিল আপনাদের কুষ্টিয়া তারা সামান্য ক্ষমতা পেয়ে নিজেদের ধরাকে সরা জ্ঞান করেছিল এবং এইভাবেই রাষ্ট্রশক্তিকে অপব্যবহার করে ইসলামের বিরুদ্ধে ওলামে ইকরামের বিরুদ্ধে যথেচ্ছ ব্যবহার করেছে বিগত শক্তির বিগত যেই স্বৈরাচারী সরকার ছিল হয়তো আবার কোনো দিন তারা যদি এদেশের মানুষ জনগণ যদি ক্ষমা করে আবারও হয়তো তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরবে তো একটা কথা তাদেরকে মনে রাখতে হবে যে তাদের সমস্যাটা আসলে কোথায় কিছু সমস্যার কথা এই জন্য বলি যদি কেউ সংশোধন হওয়ার চেষ্টা করে তাহলে যেন তারা সংশোধন হতে পারে এই জন্য কল্যাণকামিতার জায়গা থেকে আমরা এখনো সরে দাঁড়াতে পারি না ওলামায়ক রাম বিশেষ করে আমরা কারো কল্যাণ কামিতার জায়গা থেকে সরে যেতে পারি না আমরা প্রত্যেকেরই কল্যাণ কামিতা করতে আমরা বাধ্য আল্লাহ রাসুল সাল আলিহি আসাল্লাম বলেছেন দিন এবং ইসলাম পুরোটাই হল কল্যাণ কামিতার নাম অন্যের কল্যাণ চাইতে হবে সাহাবাহরাম প্রশ্ন করেছিলেন কিল আলিমানিয়া রসুল আল্লাহ কার জন্য কল্যাণ কামিতা করব কার কারজন আল্লাহ বলেছেন লিল্লাহি রসুল আল্লাহর জন্য নসিহা আল্লাহর রসুরের জন্য নসিহা আল্লাহ এবং তার রসুরের জন্য নসিহার অর্থ হলো আল্লাহর প্রতি সর্বোচ্চ আন্তরিকতা রাখা আল্লাহর আনুগত্যের প্রতি একত্ববাদের প্রতি সর্বোচ্চ আন্তরিকতা রাখা যাতে আমার আল্লাহর একত্ববাদের মধ্যে কোনো খুঁত না থাকে কোনো ভেজাল না থাকে আমি যেখানে আল্লাহকে এক বিশ্বাস করতে হয় আমার সেই তহিদটা হালেস হতে হবে তহিদ কি হইতে হবে নির্ভেজাল পিওর হতে হবে তহিদের মধ্যে কোনো ভেজাল আল্লাহ বাকরবুল আলমিন সামান্য পরিমাণ হলেও বরদাস্ত করেন না হাদিসে তুলসির মধ্যে আল্লাহ আকরবুল আলমিন নিজের করেছেন আনা আনা সুরকা ইয়ানিস আল্লাহ বলেন যে দুনিয়ার কেউই ভেজাল পছন্দ করে না তবে এই ভেজালের অপছন্দকারীদের মধ্যে আল্লাহ বলেন যে সর্বোচ্চ স্থান হলো আমার দুনিয়ার কোনো বাবা এটা বরদাস্ত করে না পছন্দ করে না যে সন্তান তার পিতার জায়গায় তার প্রকৃত পিতাকে ছাড়া আরেকজনকে স্থান দান করুক এটা দুনিয়ার কোনো পিতার চোখে ভালো লাগে না দুনিয়ার কোনো মায়ের চোখে এটা তার সন্তানের কাছে মা প্রত্যাশা করেন না মায়ের কাছে এটা ভালো লাগে না যে সন্তান মাকে বাদ দিয়ে অন্য কাউকে মায়ের মতো আপন ভাবুক মায়ের মতো অন্য কাউকে তার নিজের মায়ের স্থানে স্থান দান করুক এটা দুনিয়ার কোনো মায়ের কাছে ভালো লাগে না দুনিয়ার কোনো স্বামীর কাছে এটা ভালো লাগে না যে তার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে তার মতো করে ভালোবাসুক আচরণ করুক অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক রাখুক এটা দুনিয়ার কোনো স্বামীর কাছে ভালো লাগে না তো এরকম দুনিয়াতে যতগুলো সম্পর্ক আছে কেউ নিজের সম্পর্কের জায়গায় ভেজালকে পছন্দ করে না কেউ ভেজালটাকে পছন্দ করে না আপনি দুধ কিনতে যাবেন দুধের সাথে যদি সামান্য একটা পানি মিশ্রণ করে দেয় এটা আপনার কাছে ভালো লাগবে না লাগবে আমার আব্বাজান আদিস আজিস রহমতুল্লাহ রসিকতা করে বলতেন আপনি বাজারে দুধ কিনতে গিয়েছেন এখন আপনি দোকানদারকে যদি জিজ্ঞাসা করেন দুধ বিক্রি থাকে যে আপনার দুধ খাটি না পানি মিশাইছেন যদি সেই পেটা সরলতার কারণে বলে যে না পানি মিশেছি অল্প পানি মিশেছি আপনি দুধ কিনবেন এখন যে দোকানদার বলে ভাই কি সমস্যা কি তো পানি তো মিশেছি খারাপ কিছু তো মিশেই নাই পানির ওপর নাম জীবন আপনি একই টাকা দিয়ে দুধও পাচ্ছেন পানিও পাচ্ছেন তা আপনি দুধ না কিনে চলে যান কেন মানবেন আচ্ছা যদি বলে যে না ভাই আমি চাপ কলের পানি না বাজার থেকে কিনে মিনারেল ওয়াটার মিশেছি তো সেই দুধ পছন্দ করে কে কে কিনবেন বলেন কেউ পছন্দ করবে আরে ভাই আমি তো দুধ কিনতে আসছি আমি যদি পানি কিনতে আসতাম তা আমি তো দুধওয়ালার কাছে আসতাম না আমি তো পানির দোকানে যেতাম আমি তো মিনারেল ওয়াটার কিনতে আসিনি আমি আসছি দুধ কিনতে আমি যখন দুধের ক্রেতা তখন এই দুধের সাথে এক ফোঁটা পানিও আমি পছন্দ করি না কারণ তখন এই দুধের সাথে এক ফোঁটা পানি এটাই ভেজাল আপনি তেল কিনতে গেছেন কোনো পেট্রোল পাম্পে ওখানে খবর নেন যে পেট্রোলের অক্টেনের সাথে পেট্রোল মিশায় কিনা পেট্রোলের সাথে ডিজেল মিশায় কিনা বল সমস্যা কি ভাই অক্টেনের সাথে পেট্রোল মিশিয়ে সমস্যা কি আপনি তো পেট্রোলের টাকা দিয়েই কিনেন অক্টেনও টাকা দিয়েই কিনেন না অক্টেনের দাম দশ টাকা বেশি সেই দশ টাকা বেশি অক্টেনের মধ্যে দুই পেট্রোল মিশাবা কেন এটাই ভেজাল ভেজাল কেউ পছন্দ করেন ঠিক আল্লাহ বলেন আনা আপনি সুরাকা ইয়া দুনিয়াতে কেউ যেরকম নিজস্ব একান্ত বিষয়ে ভিন্ন কারো অংশীদারিত্বকে পছন্দ করে না দুনিয়ার কোনো দোকানের মালিক নিজের দোকানের মধ্যে আরেকজন একান্ত নিজস্ব ব্যবসার মধ্যে অন্য আরেকজন ব্যক্তির অংশীদারিত্বকে পছন্দ করে না দুনিয়ার একজন বাড়ির মালিক নিজের বাড়ির মধ্যে আরেকজনকে মালিকানা হিসেবে অংশীদারিত্বকে পছন্দ করে না দুনিয়ার কোনো বাবা মা নিজের সন্তানের অধিকারের ক্ষেত্রে আরেকজনের অংশীদারিত্ব পছন্দ করে না দুনিয়ার কোনো তার স্বামী তার স্ত্রীর ভালোবাসার ক্ষেত্রে অন্য কোনো পুরুষের অংশীদারিত্বকে পছন্দ করে না ঠিক আল্লাহ পাক রব্বর আলমিন তার একচ্ছত্র ক্ষমতার ক্ষেত্রে দুনিয়ার কোনো মখলুকের অংশীদারিত্বকে চুল পরিমাণ পছন্দ করবেন তো দূরের কথা আল্লাহ সেটাকে বরদাস্ত করেন না প্রসঙ্গ যেহেতু আসলো এই প্রসঙ্গের কথা শেষ করে দিই তৌহিদ সংক্রান্ত যে কথা আমি বলা শুরু করেছি তৌহিদের আমরা ওলামা পরিষদ কমি ওলামায় গ্রাম দার প্রতিষ্ঠান যে মা আরবা মৌলিক চার উদ্দেশ্য বর্ণনা করেন আমাদের পূর্বপুরুষগণ যে দারাল লোম প্রতিষ্ঠিত হয়েছিল মৌলিকভাবে চারটা উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তার মধ্যে এক নম্বর হল তহহি খালেস এক নম্বর কি তহহি দে পিওর আর নির্ভেজার তহহিদ দুই নম্বর হলো এত্তে বা সুন্নত ইরসুর ইল্লাহ সমা বাইনে হোসেল মেত্তে সুন্নত তিন নম্বর হলো জিহাদ ফি সবির চার নম্বর তা আল্লাহ তা আল্লুকমা আল্লাহ প্রত্যেকটা দেবন্দী সন্তানের হৃদয়ের সম্পর্ক থাকবে কার সাথে আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক করতে হবে কায়েম আল্লাহর সঙ্গে সম্পর্ক করার জন্য আত্মার পরিশুদ্ধির মাধ্যমে তাল্লুকমা আল্লাহর সর্বোচ্চ শিখরে নিজেকে উন্নীত করার চেষ্টা করতে হবে আল্লাহর সঙ্গে হৃদয়ের গভীর বন্ধন তৈরি করে আল্লাহর প্রেমে নিজেকে উজাড় করে দেওয়ার মতো পরিস্থিতিতে উপনীত হতে হবে আবার আল্লাহর প্রেমে উজাড় হয়ে শুধু একদিকে কাত হয়ে একদিকে ঝুঁকে পড়লে চলবে না সাথে সাথে জিহাদ আল্লাহ আল্লাহর দিনকে চিন্তা করার জন্য আল্লাহর দিন বিরোধী যে কোনো ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্রের শেখর শুদ্ধ উপরে ফেলবার জন্য যা করতে হয় তোমাকে তাই করতে হবে পরিস্থিতি যত ভয়াবহই হোক না কেন পরিস্থিতি যত প্রতিকূলি হোক না কেন কোষ কোনো অবস্থাতেই কশ্চিমকালেও নিজের মূল নীতি থেকে ফটে যাওয়া যাবে না মূলনীতি থেকে দূরে সরা যাবে না তহি দেখালে শের্তে বা এ শুন্য তাল নুকমা আল্লাহ জিহাদ ফি বির ইল্লাহ বীর ভেজাল তহিদ সকল কাজে কর্মে আল্লাহর পরম্বরে আদর্শের অনুসরণ শূন্য দরত্বে বা আল্লাহ বা ক্রব্লার নবিনের সঙ্গে আত্মার গভীর বন্ধন হৃদয়ের প্রেমের সম্পর্ক আল্লার দিনকে রক্ষা করার জন্য সর্বোচ্চ ত্যাগের কোরবার নির্মাজনা পেশ করার মানসিকতাপসর্ণ এই চারটা হলো দ্বার হল দবন প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য যে এই চার বৈশিষ্ট্য উন্মুদের মধ্যে মুসলমানদের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া তো সেই তহিদে খালেস থেকেই বলতেছি যে আল্লাহ রব্বুল আলমিন তহীিদের ক্ষেত্রে সামান্য ভেজালো পছন্দ করেন না তহিদ বলতে আমরা কি বুঝি তহহিদ বলতে কি বুঝি দেখেন তৌহিদের আলোচনা কোরআনে পাকের মধ্যে যত জায়গায় আছে এর অধিকাংশ জায়গাগুলোতে তহিদের বিপরীতে আরেকটা শব্দ আল্লাহ রব্বুল আলমিন প্রয়োগ করেছেন আল্লাহর একত্রবাদের আলোচনায় তীদের বিপরীত যে মেরুটা সেটাকেও আল্লাহ উল্লেখ করেছেন কারণ এটা একটা আরবি প্রবাদ আছে মাদ্রাসার ছাত্ররা তোমরা জানো ও বিজিব দিহা তাত আসিয়া বিজিৎ দিহা তাত আসিয়া যে কোনো জিনিসের পূর্ণাঙ্গ পরিচয় পেতে হলে তার বিপরীত দিকটা জানলে খুব ভালো করে বুঝে আসে রাত কাকে বলে দিনকে যদি তুমি বুঝে থাকো যে দিবস কি জিনিস তাহলে তুমি রজনীটাকে ভালো করে বুঝতে পারবে আলো কি জিনিস অন্ধকারকে দিয়ে আলোকে ভালো করে বোঝা যায় তৌহিদ কি জিনিস সেরেককে দিয়ে তৌহিদকে ভালো করে বোঝা যায় যে এটা হলো সেরেক এর বিপরীত হলো তৌহিত এটা হলো তৌহিত এর বিপরীত হলো সেরেক এই জন্য কোরআনে পাকের অধিকাংশ আলোচনার মধ্যে তৌহিদ সংক্রান্ত যে তৌহিদের বিপরীত দিকটা সেরেকের আলোচনা পাক রব্বুল আলমিন করেছেন এবং সেরেকের আলোচনা করতে গিয়ে পাক রব্বুল আলমিন একটা শব্দ বারংবার কোরআনে পাকের মধ্যে প্রয়োগ করেছেন সেটা হলো তবুত ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون أن يتحاكموا إلى الطاغوت، يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالاً بعيداً الله بولد بركوب এবং আশ্চর্য নিয়ে বড়ই আশ্চর্য নিয়ে আল্লাহ বলেন যে দেখো কিছু মানুষ এমন আছে যে তারা আমানু তারা তারা দাবি করে যে এটা কোরআনের শব্দ আমি কোনো ব্যাখ্যা করলাম না কলামায় আসেন শব্দের অর্থ বলতেছে রমুন আ আমানু তারা দাবি করে যে তারা কি বললাম তারা ইমানদার কিছু মানুষ আছে তারা দাবি করে যে তারা অথচ তারা চায় যে তারা মানবে তারা চায় যে তাদেরকে তাগুত সিদ্ধান্ত দিবে তারা চায় যে তারা তাগুতের বিচার চাইবে তারা তাগুতের বিচার চাইতে চায় তারা তাগুতের বিচার চায় কোরআন বলছে আল্লাহ বলছেন যে তুমি নিজেকে ইমানদার বলে এবং দিন যেমন একত্রে একত্রিত হতে পারে না আলো এবং অন্ধকার যেমন একসঙ্গে জমা হতে পারে না আসমান আর জমিন যেরকম একত্রিত হতে পারে না আল্লাহর উপর ইমান এবং তাগুদের উপর বিশ্বাস একত্রে হতে পারে না আল্লাহর কথা আল্লাহ বলছেন পৃথিবীতে এটা একটা আশ্চর্যজনক জিনিস যে সে দাবিও করবে ইমানদার আবার তাগুতের বিচার চাইবে এটা কোশ্চিনকালে হতে পারে না তুমি ইমানদার হলে তাগুতের কাছে বিচার চাইতে পারো না আর তাগুতের ফয়সলা চাইলে ইমানদার হতে পারো না কথা পরিষ্কার কোরআন পরিষ্কার পরিষ্কার বলে বলে দিয়েছে মিনাল নিন ফামাইয়াকফুর বিত্ত আবোতি ওয়ুক্মিম বিল্লাহি ফাকাদিস্তা বি লরুবতিল উস্কা আল্লাহ বলছেন কত বই এনার রুস্তু মিনল কোনটা সঠিক পথ আর কোনটা ভুল পথ স্পষ্ট হয়ে গিয়েছে দিবালকের মতো ফামাইয়া সুরবিত্ত্ব আবুত ওয়ুক্মিম বিল্লাহ যে তুমি যদি আল্লাহর উপর ইমান আন সঙ্গে সঙ্গে তাগুদকে যদি অস্বীকার করো ইসলাম সাকাবিল বেলে বুঝতা তাহলেই কেবলমাত্র তুমি নিশ্চিতভাবে তুমি মুক্তির পথ ধারণ করলা মুক্তির পথে পরিচালিত করলাম একসঙ্গে দুটো করতে হবে আল্লাহকে মানতে হবে আল্লাহকে বিশ্বাস করতে হবে তাগুদকে অস্বীকার করতে হবে দুটো একসাথে হলে তাহলেই কেবলমাত্র ফকাত ইস্তম সাকা ওই অবস্থাতেই কেবলমাত্র তুমি সঠিক পথে থাকবা আর তুমি আল্লাহকেও মানবা তাগুত কেও মানবা আল্লাহকেও রাজি করবা শয়তান বেজার করবা না এই ধরনের ভন্ডামিয়ার আর জায়গা অন্য কোথাও থাকতে পারে ইসলামের মধ্যে না কোরআন পরিষ্কার ইমান বিল্লাহ কুফুর বি তাগুত একসঙ্গে হবে যেখানে ইমান বিল্লাহ সেখানে কুফুর বি তাগুত হবে